আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন তারা কি বলছে এখানে, জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় সমূহ সাধারণ প্রশাসনের আওতাভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি 6টি পদে তারা লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তারা 6 জন লোক নিবে এবং এই 6 জন লোকের তারা 16তম গ্রেডে বেতন প্রদান করবে এবং এই পদের জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশন আপনার দক্ষ থাকতে হবে এবং computer word processing, data entry ও টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে 20 20, বাংলা এবং ইংরেজিতে 20 শব্দে গতি থাকতে হবে। 2 নম্বর যে পদ সার্টিফিকেট সহকারী, এখানে তারা একজন লোক নেবে এবং এই পদে আপনার 16তম গ্রেডে বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনা অভিজ্ঞতা থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ের গতি প্রতি মিনিটে 20 20 শব্দ। এবং 3 নম্বরে বেঞ্চ সহকারী, এখানে একজন লোক নেবে, 16তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে 20 শব্দের গতি আপনার থাকতে হবে। তো 4 নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে তারা 14 জন লোক নিয়োগ দিবে এবং 20তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এখানে কিন্তু আপনি এসএসসি পাস করে আপনি আবেদন করতে পারবেন। এবং নিরাপত্তা প্রহরী পদে 2 জন লোক নিবে, 20তম গ্রেডে বেতন প্রদান করবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এবং সহকারী বাবুর্চি বা সার্কিট হাউসের জন্য একজন লোক নিবে, 20তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এই 6টি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু বিষয় অবশ্যই জানতে হবে। যেমন এখানে কি বলা হয়েছে, অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের নাগরিক এবং রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নির্ধারিত আবেদন ফর্মটি রাজশাহী জেলার যে ওয়েবসাইট www.rajshahi.gov.bd এখান থেকে আপনারা পেয়ে যাবেন এবং জেলা প্রশাসনের কার্যালয় রাজশাহী ও রাজশাহী জেলার সকল উপজেলায় নির্বাহী অফিসার কার্যালয়ে যে নোটিশ বোর্ড সেখানে আপনারা পেয়ে যাবেন। এবং নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী আপনাকে প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে এবং প্রার্থীর বয়স সীমা 25 সেপ্টেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে এবং এখানে কিন্তু বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার নিম্ন বর্ণিত কাগজপত্র দিয়ে উপস্থাপন করতে হবে। তো কী কী কাগজপত্র আপনার, যেমন শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, মুক্তিযোদ্ধা কোটা যারা আছেন তাদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং এতিম প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, আনসার ভিডিপি, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এবং যারা সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই আপনার যে এনওসি পত্র সেটা আপনাকে দাখিল করতে হবে। এবং অনলাইন আবেদনপত্র পূরণের সংক্রান্ত নিয়মাবলী আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওয়েবসাইট হলো এবং আরও কী বলা আছে দেখেন, আপনারা আগ্রহী প্রার্থীগণ এই যে বিজ্ঞপ্তি পদগুলো আছে এই পদগুলোতে আবেদন করার জন্য dcrajshahi.gov.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ 25শে সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে শুরু এবং 23/10/2025 বিকাল 5টা এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করতে হবে। আবেদনের ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা 1 থেকে 3 নং পদের জন্য 112 টাকা চার্জ কর্তন করবে এবং 4 থেকে 6 নং পদের জন্য 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তবে সকল গ্রেডের ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।